বন্ধুরা, আজ আমি তোমাদের সকালের একটা টিফিন রেসিপি শেয়ার করছি, যেটার সাথে আমার ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। আর এই খাবারটি বাবা দোকান থেকে ছোটোবেলায় কিনে নিয়ে আসতেন, আর আমরা সবাই একসাথে বসে খেতাম। আর সেই সকাল 9টার সময় টিভিতে চালিয়ে দিতাম রামায়ণ সিরিয়ালটি, সবাই একসাথে বসে খেতাম আর ওই সিরিয়ালটা দেখতাম। তো এই ছোটোবেলার স্মৃতি আবার যখন যখনই আমি এটা রান্না করি কিংবা যেদিনই বানাই, আমার সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। তো এখানে আমি দেখো 3টে সেদ্ধ আলু নিয়েছি, বড় সাইজের 3টে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আগে থেকে সেদ্ধ করেও রেখে দিতে পারো আলুগুলো। এরপর লাগবে ধনে পাতা। তো ধনে পাতা এখানে ঝিরিঝিরি করে কুচি করে নিচ্ছি। আর এরপরে আমরা নিয়ে নেব একটুখানি আদা, মোটামুটি 1-1.5 ইঞ্চি মতন আদা আমরা এখানে ছেঁচে নেবো। এইভাবে আদা ছেঁচে নিতে পারো অথবা আদা বাটাও নিতে পারো। তো বন্ধুরা, এই টিফিনটি বিশেষ করে আমরা রবিবার দিন করেই খেতাম। আর রবিবার করেই তো সেই রামায়ণ সিরিয়ালটি হতো, তাই রবিবার করে স্পেশালি আমাদের এই খাবারটা বাবা নিয়ে আসতো। এরপরে আমার লাগবে একটুখানি কাঁচা লঙ্কা। তো ঝাল তোমরা যেমন খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে নিতে পারো। তবে বাবা যেটি আনতেন সেটি বেশ ঝাল ঝালই হতো খেতে, ভালোও লাগতো, ঝালও লাগতো, ভালোও লাগতো আর খেয়েও নিতাম। এবার একটি কড়ার মধ্যে আমাদের লাগবে সর্ষের তেল। তো এখানে মোটামুটি 2 চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম। তো এখানে 1 চামচ জিরে ফোড়ন দিয়ে একটুখানি হিং ফোড়ন দিলাম। হিংটা অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। এরপরে 1 চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, আর দিলাম ধনের গুঁড়ো 1 চামচ। আর তারপরে এর মধ্যে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে ঝালটা কম হবে, রঙটা সুন্দর আসবে। এরপরে 1 চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়ো। এই মশলাটাকে আগে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে তারপরে সেই আদা ছাঁচাটা 1 চামচ দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে রাখবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। এবার এই আদাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, 3টে আলু সেদ্ধ করেছিলাম, তার মধ্যে দুটো আলু এইভাবে হাত দিয়ে ম্যাশ করেই আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আলু যদি ছোট সাইজের হয় সেই অনুযায়ী তোমরা পরিমাণ মতন আলু নিয়ে নিতে পারো সেদ্ধ করে। এবার দেখো বিট নুন দিচ্ছি, 1 ছোটো চামচ বিট নুন দিয়ে দেবো এর মধ্যে। তারপরে হাফ চামচ সাদা নুন দেবো এর মধ্যে। দিয়ে এবার এই সমস্ত মশলা দিয়ে এবার দেব গরম মশলা, হাফ চামচ গরম মশলা দিলাম। আর দেব কসুরি মেথি, মানে শুকনো মেথি পাতা অল্প 1 চামচ হাতে গুঁড়ো করে নিয়ে।
এবার এই সমস্ত মশলার সাথে আলুটাকে ভালো করে আমাদের মিশাতে হবে। একটুখানি মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো আমরা। আর তারপর এক বড় বাটি মতন কিংবা 2 কাপ মতন জল দিয়ে দেবো আমরা এখানে। দিয়ে এবার এটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। যখন একটু ফুটে যাবে তখন এক বড় চামচ টক দই দিয়ে দেবো। তো এখানে দেখো 1 থেকে 1.5 চামচ আমি টক দই দিলাম। দিয়ে এবার টক দইটাকে আলগা আলগাভাবে মেশাবে, খুব বেশি মেশাবে না, মানে টক দইয়ের কিছু চাংস মানে কিছু টুকরো এরকম থেকে যাবে, সেই রকমভাবে মেশাবে। তারপরে ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এটাকে জাস্ট ফুটিয়ে নিয়ে একটু গ্রেভিটা ঘন হয়ে আসলে এটা বন্ধ করে দেবো। তো আমাদের এখানে এই আলুর স্পেশাল ইউপি স্টাইল তরকারি কিন্তু রেডি। হ্যাঁ বন্ধুরা, ছোটোবেলাটা আমার কেটেছে ইউপিতে, আগ্রাতে। তো সেইখানে যে তরকারিটা রান্না হতো সেই তরকারিটাই আমি শেয়ার করলাম, যেটা দোকানে পাওয়া যেত, ওখানের হালওয়াইয়ের দোকানে। এবার আমি এখানে আটা মাখবো। আটা মাখার জন্যে আগারোর স্ট্যান্ড মিক্সারটা নিয়ে নিয়েছি। আগারোর স্ট্যান্ড মিক্সারে আমি আটা এক বাটি আর ময়দা এক বাটি সমান পরিমাণে দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম। এবার এটা দেখো অন করে দিয়েছি। আর হ্যাঁ, আটা মাখার হুকটা আমি লাগিয়ে দিয়েছি। এর মধ্যে তিনটে আলাদা আলাদা হুক পাওয়া যায় বিভিন্ন রকমের কাজ করার জন্য। আমি আগের ভিডিওতেও দিয়েছি, পারলে দেখতে পারো তোমরা। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা আটাটা মেখে নিচ্ছি আমি। আটা, ময়দা আর নুন দিয়ে মেখে নিয়েছি। আটাটা যখন হাফ মাখা হয়েছে তখন অল্প একটু 1 চামচ মতন তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে আটাটা আরও সফট আর সুন্দর মাখা হোক। তো দেখো এখানে আগারোর স্ট্যান্ড মিক্সারে কত সুন্দর আমার আটা মাখা হয়ে গেল। ঝটপট আটা মাখা হয়ে যায়, মাত্র 1-2 মিনিটের মধ্যেই আটা মাখা কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা, কেউ যদি তোমরা নিতে চাও এটার লিঙ্ক আমি দিয়ে দেবো নিচে ডিসক্রিপশান বক্সে। অনেকেই জিজ্ঞেস করো দিদি তোমার ওই আটা মাখার মেশিনটা কোথা থেকে কিনেছো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারো। দেখো কত সুন্দর আটা মাখা হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে এইটা হচ্ছে আটা মাখার হুকটা। ব্যাস এবার এইগুলোকে একটু ধুয়ে নেবো আমি। তো ঝটপট আটা মাখা হয়ে যায়। এবার দেখো এই আটাটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ওই যে একটা আলু রয়ে গেছিলো সেই একটা আলুকে আমরা এখানে এইভাবে কুড়িয়ে নেব। তো আলুটা কুড়িয়ে নিতে পারো অথবা হাত দিয়েও মেখে নিতে পারো, কিন্তু মাখাটা খুব ভালো করতে হবে, আলুর যেন কোনো চান্স না থাকে। তো সেই জন্য আমি এখানে কুড়িয়েই নিচ্ছি আলুটা, যাতে একদম খুবই আলুটা সফট স্মুথভাবে মাখা হবে। এবার কড়া নিয়ে নিয়েছি। দেখো কড়ার মধ্যে শুকনো খোলায় একটু জোয়ান নিয়েছি, এটা হচ্ছে জোয়ান। তো একটু জোয়ান দিয়ে দেবো, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। ব্যাস এই তিনটে জিনিসকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা যেন কালো না হয়ে যায় কিংবা পুড়ে না যায় সেটা খেয়াল রাখবে। একটু নাড়াচাড়া করে আলুর মধ্যে এটা আমরা মিশিয়ে দেবো। তারপরে দেবো একটুখানি সাদা নুন দিয়ে এরপর এটাকে আমাদের হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। সম্পূর্ণ মশলার সাথে আলুটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি দেখো। এবার ছোট ছোট লেচি করে নেবো, একদম ছোট লুচির সাইজের এখানে লেচি করে নিচ্ছি আমি। তো তোমরা যে কটা করতে চাও সেই কটা লেচি এইভাবে তৈরি করে নেবে। এখানে দেখো লেচি রেডি হয়ে গেছে। এবার আমরা ওই যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা দিয়ে ওই যে আলুর পুরের যে লেচি করেছি তার থেকে একটু বড় সাইজের লেচি আমরা ওই আটা দিয়ে তৈরি করে নেব। তো দেখো এখানে আটা দিয়ে আমি রেডি করে নিলাম লেচিগুলো। আর এরপর এই একটা করে লেচি নেব, একটা করে লেচি নিয়ে তার মধ্যে একটু শুকনো আটা আগে বুলিয়ে নিয়ে হাত দিয়ে ছোট ছোট করে বাটি তৈরি করে নেবে। এইভাবে সমানভাবে বাটি তৈরি করে নিয়ে দেখো একটি করে আলুর পুর দিয়ে এইভাবে মুখটা মুড়ে দেবো। মুখটা মুড়ে দেওয়ার পর ভালো করে মুখটা মুড়ে দেবে খুব সুন্দরভাবে, যাতে কোথাও থেকে ফাঁক না থাকে। এবার হাত দিয়ে আগে পুরটা ভেতরে এইভাবে ছড়াবে, আগেই কিন্তু বেলবে না বন্ধুরা, তাহলে কিন্তু ফেটে যায়। সবসময় আগে একটু পুরটা ছড়িয়ে দিতে হয় হাত দিয়ে, তারপরে আটা অথবা তেল দিয়ে তোমরা হালকা হালকাভাবে একটুখানি চাপ দিয়ে বেলে নেবে। দেখো কত সুন্দর গোল একদম বেলা হয়েছে, আর একটুও পুর কোথাও থেকে কিন্তু বেরোয়নি। এদিকে তেল আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখানে আমি সাদা তেল নিয়েছি। তার মধ্যে এবার একটা একটা করে আমি আলুর কচুরিগুলো ভেজে নেব। তো এখানে দেখো এই আলুর কচুরি আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো আলুর কচুরি যেহেতু এটা কচুরি, তাই একটু লালচে করে এগুলো ভাজতে হবে, যাতে একটু ওপরটা বাইরেটা মুচমুচে থাকবে আর ভেতরটা নরম সফট থাকবে। তো দেখো একটু লালচে করে ভাজবে এইভাবে। আর হ্যাঁ, যখন ভাজবে তখন ওপরে সমানে অনবরত তেল দিতে থাকবে, তাহলে ঠিক লুচি ওপর থেকে এই কচুরিটা ওপর থেকে এরকমই মুচমুচে হবে আর খুব সুন্দর কালারও ধরবে। তো সব অনবরত উপরে এরকম তেল ঢালতে থাকবে, তবেই এই প্রত্যেকটি কচুরি এরকম ফুলবে আর এত সুন্দর কিন্তু রং আসবে। তো দেখো কত সুন্দর কচুরি কিন্তু আলুর কচুরি রেডি হয়ে গেছে আমাদের। তো এইভাবে দেখো এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে, একদম দারুণ দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আমি তো তোমাদের রেসিপিটা দেখালাম, কিন্তু তোমরা এর স্বাদ গন্ধটা তো তোমরা তৈরি করলেই পাবে, তাই অবশ্যই খেয়ে দেখো আমার ছোটোবেলার প্রিয় এই খাবারটি, যেটি বাবা দোকান থেকে নিয়ে আসতেন। আর হ্যাঁ, সঙ্গে থাকতো গরম গরম জিলিপিও। তো সেটা তো এখন করিনি, আর এটাই করলাম আলুর কচুরি আর সঙ্গে আলুর তরকারি। দুর্দান্ত রবিবারের আমার সেই ছোটোবেলার একটা স্পেশাল রেসিপি। এটা যখনই আমি খাই তখনই আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর সঙ্গে রয়েছে আচার, আমের আচার।
দারুণ রেসিপি এটা, ট্রাই করো, বাচ্চা বড় প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর মাঝে মধ্যে একবার করে এই রেসিপি খাওয়াই যেতে পারে, একটু এই ভাজাভুজি রেসিপিগুলো। আর দেখো ভেতরে আলুর পুরে ঠাসা কত সুন্দর এই কচুরিগুলো হয়েছে। তো বন্ধুরা এটা ট্রাই করো। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।